মাছরাঙা সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। দর্শক, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই মুহূর্তে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন দুঃখিত দর্শক, বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সকাল ছয়টায় ইন্তেকাল করেন তিনি। সকালে এক ব্রিফিংয়ে এই দুঃসংবাদ জানান তার ব্যক্তিগত চিকিৎসকরা। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, কাল বাদ জোহর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা হবে। এরপর জিয়া উদ্যানে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি প্রাঙ্গণে তাকে দাফন করা হবে। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে নানা অসুস্থতায় ভুগছিলেন। সবশেষ গত মাসের তেইশ তারিখে তার অবস্থার অবনতি হলে তাকে আবারও এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এক মাস সাত দিন চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ সকালে ইন্তেকাল করেন তিনি। খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তার মৃত্যুতে বিএনপির পক্ষ থেকে সাত দিনের শোক কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। সকাল ছয়টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন।
আমাদের প্ল্যান, আমাদের দায়িত্ব হলো এখানে গোসল করানো এবং গোসল করার পরে মসজিদে রাখা, তারপরে সরকারের সিদ্ধান্ত এবং পার্টির সিদ্ধান্ত অনুসারে ওনার যেখানে জানাজা যাবে সেখানে শিফট করা। বাট কোথায় করবে কি করবে সেটা ওনাদের সম্পূর্ণ ওনাদের ডিসিশন।
সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে। সকল দলীয় কার্যালয়ে সাত দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে। দলের সকল স্তরের নেতাকর্মীরা এই সাত দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবেন।
দর্শক, এভারকেয়ার হাসপাতালে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার মাশরিক রাহাত। সেখান থেকে এই নিয়ে সবশেষ খবর জানাবেন তিনি। সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। রাহাত, বেগম খালেদা জিয়া তো এভারকেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেছেন, তো সেখানকার এখনকার পরিস্থিতিটা কি?
সাবরিনা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়া এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এভারকেয়ার হাসপাতালে বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের ভিড় বাড়ছে। এখনও কিন্তু বিভিন্ন জায়গা থেকে তীব্র শীত এবং ঘন কুয়াশা, প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিএনপি নেতাকর্মীরা আসলে এভারকেয়ার হাসপাতালের সামনে আসছেন। তবে কিছুক্ষণ আগে আসলে বিএনপির পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নামাজে জানাজা এবং দাফনের বিষয়ে আর ঘোষণা আসার পর কেউ কেউ কিন্তু আসলে সুনির্দিষ্ট সময় জানতে পারার পর কিন্তু কেউ কাউকে কাউকে আমি দেখেছি যে এভারকেয়ার হাসপাতাল ছেড়ে তারা আসলে নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন। হাসপাতাল সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, এখানে কিন্তু আসলে কোনো তেমন কোনো আনুষ্ঠানিকতা নেই। মূলত এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ গোসল করার প্রস্তুতি চলছে এখনও এবং গোসল করানো শেষ হলে ওনার মরদেহ এখানে রাখা হবে এবং পরবর্তীতে আসলে যে কর্ম যে শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউল অনুযায়ী আসলে মরদেহ এভারকেয়ার হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হবে। এবং বিএনপি নেতাকর্মীদের ভিড়ের কারণে কিন্তু হাসপাতালের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থাও বেশ জোরদার করা হয়েছে। সাবরিনা।
রাহাত, ধন্যবাদ আপনাকে। দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মাশেক রাহাত। বেগম খালেদা জিয়ার জানাজা এবং দাফন কার্যক্রম নিয়ে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক হচ্ছে। এতে যোগ দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, এই নিয়ে বিস্তারিত জানাতে সেইখান থেকে যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, বৈঠক কি এখনো চলছে?
সাবরিনা, একটু জানিয়ে রাখতে চাই, বৈঠকটি সাড়ে বারোটার ঠিক কিছু পরেই কিন্তু শুরু হয়েছে। তার আগে ঠিক সাড়ে বারোটার মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই কার্যালয়ে এসেছেন এবং তার আগে কিন্তু সিনিয়র নেতৃবৃন্দ এবং স্থায়ী কমিটির নেতৃবৃন্দরাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছিলেন। এবং এর আগে কিন্তু সকাল থেকে দেখেছি মৃত্যুর খবরে এখানে নেতাকর্মীদের যে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীগুলোর উপস্থিতি বেড়েছিল এবং এখানে যে যার মতো করে দোয়া দুরুদ পড়ছিলেন এবং দোয়াও করছিলেন তাদের নিজেদের ভয় ব্যক্তিগতভাবে, সে কথাগুলো সে চিত্র আমরা এখানে দেখেছি। আজকে যেহেতু এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক, যেহেতু সরকারের পক্ষ থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, পাশাপাশি দলের পক্ষ থেকেও সাত দিনের শোক ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে যে এই গুরুত্বপূর্ণ বৈঠকের শেষে জানা যাবে আসলে পরবর্তী দল থেকে কি ধরনের সিদ্ধান্ত, কি ধরনের কার্যক্রম হবে, সেই বিষয়গুলো আজকের এই বৈঠকের পরে জানা যাবে। বৈঠকটি ঠিক পৌনে একটার দিকে অর্থাৎ বারোটা পঁয়তাল্লিশের দিকে শুরু হয় এবং এখনো কিন্তু বৈঠকটি চলছে এবং স্থায়ী কমিটির সদস্যদের সকল সদস্যরাই এখানে উপস্থিত রয়েছেন, তারেক রহমান উপস্থিত রয়েছেন। কিছুক্ষণ আগে তা বৈঠকটি শুরুর আগে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত যে চিকিৎসক রয়েছেন তিনিও কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন এবং বলছিলেন যে আসলে তিনি দীর্ঘ চিকিৎসা প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলেন বেগম খালেদা জিয়ার এবং তিনি কাছ থেকে তিনি এই পুরো চিকিৎসা প্রক্রিয়া তিনি নিজ হাতে নিজের মাধ্যমে নিজেই কিন্তু এটি সামাল দিয়েছেন। সেক্ষেত্রে তার আবেগ কিন্তু আসলে সেটি গণমাধ্যম কর্মীদের সাথে তিনি সেই আবেগ শেয়ার করছিলেন এবং বলছিলেন যে আসলে তার এই দীর্ঘ পথ চলায় বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা কার্যক্রমে যে সকল ঘটনাগুলো এবং যে সকল যে পদ্ধতিতে চিকিৎসা হয়েছিল সে কথাগুলো বলেছিলেন। আসলে সার্বিক বিষয় এখানে বলতে চাই, একটি একটি শোকের আবহাওয়া তৈরি হয়েছে এবং নেতাকর্মীদের আসলে বলছিলেন যে তারা এখন নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে এবং তারা বলছেন যে এইরকম এই পর্যায়ে এখন সামনে নির্বাচন, এই সময়ে এসে বেগম খালেদা জিয়ার মৃত্যুটি আসলে দলের পাশাপাশি এবং দেশের জন্য একটি ক্ষতি। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এরই মধ্যে কিন্তু ঘোষণা হয়েছে আগামীকাল বেলা বাদ জোহরের পরেই কিন্তু সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে। এরপরেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই তার দাফন করা হবে এবং দলের থেকে পরবর্তীতে কি সিদ্ধান্ত আসতে পারে সেটি এই বৈঠকের পরেই আসলে সাবরিনা বিস্তারিত বিস্তারিত জানানো যাবে।
দাউদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে সেখানকার পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী দাউদ হাসান। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। এছাড়া তার জানাজা এবং দাফনের জন্য কাল সাধারণ ছুটি থাকবে। বেলা বারোটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার মৃত্যু দেশের জন্য অপূরণীয় ক্ষতি উল্লেখ করে দেশবাসীকে ধৈর্য ধারণ এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। বেগম খালেদা জিয়া ছিলেন bangladesh এর রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তিত্ব। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
এর আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় শুরুতেই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন এবং তার আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। সভায় খালেদা জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব গৃহীত হয়। কাল দেশের প্রতিটি মসজিদে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়ার আয়োজন করা হবে। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার। বিদেশে bangladesh এর মিশনগুলোতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোক বই খোলার সিদ্ধান্ত হয়েছে। সভায় বিশেষ আমন্ত্রণে অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি খালেদা জিয়ার পরিবার এবং দলের পক্ষ থেকে সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং খালেদা জিয়ার নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহায়তার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান।
নির্দেশক্রমে আগামীকাল জানাজা এবং দাফন অনুষ্ঠান সার্বিকভাবে কোঅর্ডিনেশন করার জন্য সাড়ে বারোটার সময় এখনই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসছি। এছাড়াও বিভিন্নভাবে কোঅর্ডিনেট করা হচ্ছে। আমরা চাই এই আগামীকালের যে জানাজা এবং দাফন, এটা যেন সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়। আপনারা সবাই সহযোগিতা করবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান।